মারাত্মক এক টান টান থ্রিলার মুভি। আপনার চোখের সামনেই থাকবে সবকিছু, কিন্তু আপনি কিছুই ধরতে পারবেন না। গল্পটা যতই এগোবে ততই বুঝতে পারবেন এই সিনেমা কোনো সাধারণ মিস্ট্রি নয়, এটা একদম ব্রেনে ধাক্কা মারার মতো এক মুভি। আর ক্লাইম্যাক্সে এসে যেভাবে সবকিছু একে একে জোড়া লাগে, আপনার মাথা সত্যিই ঝিম ধরে যাবে। মুভি Dhuruvangal Pathinaaru বা D16। গল্পের সূচনা, এক অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার দীপ্ত চিন্তিত মুখে ফিরে তাকান তার জীবনের সবচেয়ে রহস্যময় এবং মানসিকভাবে ধ্বংস করে দেওয়া একটি কেসের দিকে। একটা খুন, একটা মেয়ের অদৃশ্য হয়ে যাওয়া আর কিছু তরুণের রহস্যময় রাতের পার্টি। গল্পটা পুরোটাই বলা হয় ফ্ল্যাশব্যাকের মধ্যে দিয়ে। গল্প বলার ধরনই এমন যেন আপনি নিজেই এই কেসের একমাত্র সাক্ষী। প্রতিটা মুহূর্তে মনে হবে, আচ্ছা এবার বুঝলাম, কিন্তু পরের দৃশ্যেই সেই ধারণা ভেঙে যাবে। একটা ফ্ল্যাটে পাওয়া যায় এক অচেনা মেয়ের রক্ত, কিন্তু ওই রক্তের গ্রুপ যে মেয়েটির বলে দাবি করা হচ্ছে তার সাথে মেলে না। তদন্তে উঠে আসে তিনজন প্রভাবশালী তরুণের নাম, যারা সেদিন রাতে পার্টি করে ফিরছিল। একজনের গায়ে রক্ত লেগেছিল আর একজনের মোবাইল ফোন বন্ধ। এখানেই শেষ নয়, তিনটি টাইমলাইন, তিনটি কাহিনী। এই সিনেমার সবচেয়ে বড় শক্তি হল এখানে তিনটি আলাদা ঘটনা, তিনটি আলাদা টাইমলাইন, কিন্তু শেষমেশ সব এক সুতোয় গাঁথা হয়। প্রথম ঘটনা, খুনের তদন্ত শুরু হয় পুলিশের পক্ষ থেকে, আর সামনে আসে একের পর এক সন্দেহভাজন চরিত্র। দ্বিতীয় ঘটনা, সেই তরুণদের পার্টি যেখানে কেউ একজন খুন হয়েছে বলে দাবি করা হয়। তৃতীয় ঘটনা, একজন কিশোরের নিখোঁজ হওয়া এবং তার পরিবারে নেমে আসা এক অদ্ভুত নীরবতা। প্রতিটা ঘটনা যেন এক একটা ধাঁধা, কিন্তু পরিচালক এমনভাবে গল্প বুনেছেন আপনি চাইলেও আলাদা করতে পারবেন না কোনটা সত্যি কোনটা ভ্রান্ত। মনস্তাত্ত্বিক খেলা। Dhuruvangal Pathinaaru এমন একটা সিনেমা যেখানে প্রতিটা ক্লু আপনার চোখের সামনেই থাকবে, কিন্তু আপনি ধরতে পারবেন না, কারণ গল্পটা শুধু ঘটনাবহুল নয়, বরং মনস্তাত্ত্বিক খেলায় ভরপুর। যখন আপনি ভাববেন এই লোকটাই খুনি, তখন পরবর্তী দৃশ্য সেই ধারণাকে চুরমার করে দেবে। আপনি সন্দেহ করবেন একজনকে, কিন্তু শেষে বুঝবেন তিনিই একমাত্র নির্দোষ। অভিনয় ও নির্মাণশৈলী। রহমান, যিনি অবসরপ্রাপ্ত পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছেন, তার অভিনয় একেবারে টান টান। চোখের ভাষা, চেহারায় ক্লান্তি, কণ্ঠে এক বিষণ্ণতার ছাপ, সব মিলিয়ে চরিত্রটি বাস্তব হয়ে ওঠে। ব্যাকগ্রাউন্ড স্কোর এক কথায় মুগ্ধ করার মতো। প্রতিটা দৃশ্যে থ্রিল বাড়ানোর জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তা কখনো ভয় জাগায়, কখনো কৌতূহল তৈরি করে। Cinematography, low light shot, close up frame, রাস্তার একাকিত্ব, সব মিলে সিনেমাটিকে করে তোলে আরও বেশি বিশ্বাসযোগ্য ও ডার্ক। ক্লাইম্যাক্স, এক টুইস্টের পর আরেক টুইস্ট। আপনি যদি মনে করেন সব বুঝে গেছেন, তাহলে বলবো অপেক্ষা করুন শেষ 10 মিনিটের জন্য। এখানে এসে সিনেমা এমনভাবে মোড় নেয় যে আপনি নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না। যে গল্পকে আপনি একভাবে বুঝছিলেন এতক্ষণ, হঠাৎ করেই তার মানে বদলে যাবে। এই সিনেমার শেষ দৃশ্যটা এতটাই স্তব্ধ করে দেওয়ার মতো যে আপনি হয়তো চুপচাপ বসে থাকবেন একটা প্রশ্ন নিয়ে, এই তো সব জানলাম, কিন্তু কিছুই তো বুঝলাম না। শেষ কথা, যারা সত্যিকারের থ্রিলার, ইনভেস্টিগেশন আর মাইন্ড গেমস পছন্দ করেন, তাদের জন্য D16 হলো একটা হিডেন জেম। এটা শুধু একটা মুভি না, এটা একটা এক্সপিরিয়েন্স। একবার দেখার পর আপনি নিজেই বলবেন, এটা তো আমি আবার দেখতে চাই। এমন দুর্দান্ত থ্রিলার, mind-blowing মুভির আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube চ্যানেল The World of Movies। আমরা আনি আপনার জন্য এমন সিনেমা, যেগুলো হয়তো চোখের আড়ালে থেকে যায়, কিন্তু মনে গেঁথে যাওয়ার মতো।